নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ সবল আছেন। আর ভালো থাকার কথা নয় বন্ধুরা, যা জঘন্য এই জগতে ঘটনা ঘটে যাচ্ছে, এগুলো খুবই মানে দুষ্করম হচ্ছে। এই সমস্ত কর্মগুলো, এই কুকর্মগুলো ত্যাগ করার জন্য কি করা উচিত? দেখুন, সবার প্রথম একটি সুস্থ সবল মানুষ কখনো এরকম অন্যায় করতে পারে না। I mean, হয় নেশাগ্রস্ত মানুষ, না হলে তার মেন্টাল ডিফেক্ট, কিছু না কিছু একটা প্রবলেম থাকতে পারে, তবেই এরকম অশৃঙ্খলা একটি ঘটনা ঘটাতে পারে একটি পুরুষ। তাই এই ক্ষেত্রে আমি এতটুকুই বলতে চাই, আমরা তো জাস্টিস চাইছি, কিন্তু আমার বিচারে জাস্টিস তো আমরা নেবই আর পাবই। কেননা আমাদের এই জগৎ খুবই খুবই আমরা দুঃখিত যে নারীর সঙ্গে এরকম অন্যায় অত্যাচার হওয়াটা খুবই অন্যায় হচ্ছে, খুব খারাপ একটা অবস্থায় আমরা চলছি। তাই আমি এতটুকুই বলতে চাই, এই জগতে নারী তো প্রত্যেকের শরীরেই নর নারী বলে, একটি পুরুষের শরীরেও নারীর অংশ আছে, একটি নারীর শরীরেও পুরুষের অংশ আছে। আমরা তো উভয় উভয়কে নিয়ে থাকি। আমাদের মেল ফিমেল যারাই আমরা আছি, প্রত্যেকের শরীরেই উভয় জিনিস বাস করে, যাকে আমরা ভগবান শিব আর শক্তি বলতে পারি। তাই আমার কথার উদ্দেশ্য হচ্ছে, একটি পুরুষ এতটা কামভাব আসে কোথা থেকে? নিশ্চয়ই তার ভিতরে কোনো রকম একটা ডিফেক্ট আছে, কিছু একটা প্রবলেম আছে, হয় নেশা, না হয় তার মেন্টাল ডিফেক্ট, তিনি একটা কোনো রকম একটা অসুস্থতা তার ভিতরে আছে। তো সেই সমস্ত পুরুষদের এতটুকু আমি বলবো, যারা অন্যায় করছেন, তিনিরা তো করছেন তাদেরকে থামাবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, এগুলো করেন না, এগুলো অন্যায়। সমাজ খুবই অতিরিক্ত আপনাদের কারণে খুবই মানে আমাদের চলাফেরা এবং ছোট ছোট বাচ্চাদের স্কুলে পাঠিয়ে শান্তি পাওয়া যাচ্ছে না। ঘরে থাকতে গেলে পরে দৌড় দিয়ে দরজা দিয়ে থাকতে হচ্ছে, ঘরের বেটা ছেলেরা না থাকলে। এগুলো একটা ভীষণ খারাপ নারীর উপর একটা দুষ্প্রভাব পড়ে গেল। তাই আমরা প্রত্যেক নারী, এই জগতের প্রত্যেক নারী, আজকে ডাক্তারের সঙ্গে এরকম হয়েছে, ডাক্তার মেয়েটা, কত আশা করে বড় হয়েছে, তাদের বাপ মারা কত আশা করে বড় করেছে, করে তাদেরকে সেই মেয়েটাকে কত সুন্দর তার নিজের হসপিটালে সে ডিউটি করছে, সেইখানে তার সঙ্গে এত বড় অন্যায় হলো যে মেয়েটা প্রাণ হারাতে হলো তার, তাকে টেনে তার প্রাণটাকে বের করলো জোর করে, এরকম অত্যাচার তার সঙ্গে হয়েছে। এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের যে খারাপ একটা মানে এই জগতের পুরুষদের যে একটা খারাপ একটা স্বভাব, সেই স্বভাবে কোনো মহিলা এই জগতে শান্তিতে বাস করতে পারবে না। তাই এর জন্য আমরা প্রত্যেক নারীরা জাস্টিস চাই যে এর বিরুদ্ধে আমাদের জগতের যারা ক্ষমতাতে আছেন তারা জাস্টিস নিশ্চয়ই দেবেন। আর একটা কথা হচ্ছে, একটি নারী, সে দেখুন এই জগৎ সৃষ্টি হয়েছে নারী দিয়ে। ভগবান শিব তিনিও যখন সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু সেই সৃষ্টির মধ্যে শক্তি না দিলে কিছুই করতে পারছেন না। তখন তিনিও আরাধনা করেন মা শক্তির, তবে গিয়ে এই জগৎটাকে সৃষ্টি করতে পেরেছেন পুরো। একটি বেটা ছেলের শরীরের মধ্যে যদি নারীর অংশ না থাকে তাহলে সেই বেটা ছেলেটা কমাতে চলে যায়, তার সারা শরীর একদিক অবশ হয়ে যাবে। সেরকম একটি নারীও যদি কোনো পুরুষ না পায় তাহলে তারও জীবন বৃথা হয়ে যাবে, তারও শরীরের ভিতরে কিছুই থাকবে না মাতৃত্বের ভাব। সেরকম তো এই জগৎ নর নারী নিয়েই চলছে, তাহলে কেন খালি নারীর উপরেই অত্যাচার হবে? একটি ছোট বাচ্চা জন্ম নিয়ে সে বড় হতে পারছে না, তাকে ধর্ষণ করা হচ্ছে। একটি বয়স্ক মহিলা যিনি ষাট বছর উপরে সত্তর বছর বয়স, তাদের সঙ্গেও অন্যায় হচ্ছে। একটি মেয়ে স্কুলে যেতে পারছে না, একটি মেয়ে ঘরের থেকে বেরিয়ে কোথাও যাবে, বেড়াবে, খেলবে, ঘুরবে, তাদের সঙ্গে অত্যাচার হচ্ছে। কেন এগুলো হচ্ছে? এগুলো তো হওয়া উচিত নয়। এটা আমাদের সমাজ, জগতে প্রত্যেক দেশেই হোক আর প্রত্যেক জায়গাতেই হোক, এটা তো সমাজ। সমাজে যদি এরকম বিশৃঙ্খলা একটা অবস্থায় আমাদের চলতে হয়, তাহলে আমরা কি করে নারী জাত কি করে মানে জীবনে বাঁচব? আমরা তো এই সমস্ত ভাবতে ভাবতে আমাদের বাচ্চা কাচ্চাকে আমরা পড়ালেখা শিখিয়ে যে বড় করব, কোনো একটা পজিশনে দেব, যারা নাকি মেয়েরা, ছোট ছোট মেয়েরা লেখাপড়া শিখছে, বড় হবে, একটা কিছু একটা করবে, তাদের তো মনটা ভেঙে যাচ্ছে না? এগুলো তো বন্ধ করুন, এগুলো তো ভালো না, না এগুলো ভালো না। আরে সবথেকে বড় হচ্ছে এই জগৎ থেকে নেশাটাকে একেবারে দূর করে দিন। নেশাটাকে দূর করুন সবার প্রথম ফার্স্ট। আর দ্বিতীয় হচ্ছে যাদের ভিতরে কাম ভাব, আমার বিচারে আমি বলছি, এবার কে মানবেন না মানবেন জানি না, আর কাম ভাব যাদের ভিতরে আছে তাদেরকে আমি এতটুকুই বলবো, আপনারা মেডিটেশন করুন, ধ্যান করুন, এইভাবে কারো সর্বনাশ করেন না। ধ্যান করুন, ধ্যান সারাদিনে একবার হলে পরেও ধ্যানে বসুন, নিজের সঙ্গে নিজেকে, পরমাত্মার সঙ্গে, নিজের আত্মার সঙ্গে লীন হন, নাতে এই কাম ভাব আপনাদের কমবে না। এত কাম ভাব আসে কোথার থেকে? জল খান বেশি করে। এগুলো অন্যায়, এগুলো পাপ, এবং আপনাদের কর্ম খারাপ হচ্ছে এই জন্মে, প্লাস আবার যে জন্ম নিয়ে আসবেন তখন আর মানুষ জন্ম পাবেন না, চুরাশি লাখ জনের মধ্যে গিয়ে আবার সেই আটকিয়ে যাবেন। তাই এই সমস্ত হাঁটান, এই সমস্ত একদম বন্ধ করুন। নেশাকে একদম টাচ করেন না, নেশা খুব খারাপ জিনিস, এক নম্বর। দু নম্বর, আপনাদের ভিতরে যদি কোনো রকম কোনো কিছু, যদি কোনো রকম হিংসা বা প্রতিশোধ বা কিছু যদি থেকে থাকে, সেই জিনিসটাকে দূর করুন। প্রেম দিন, প্রেম, জগতে প্রেম বিতরণ করুন। মানুষকে না দিতে ইচ্ছা করে ঈশ্বরের সঙ্গে যুক্ত হন। এগুলো খুব অন্যায় জিনিস হচ্ছে জগতে। আমরা আজকে এর জন্য জাস্টিস পাবো, কিন্তু পুনরায় এই ঘটনা যদি ঘটে তখন কি আবার আমরা পরিশান হব? কেন এগুলো হবে? একদম না, এগুলো একদম বন্ধ করুন। এবং জগতের থেকে নারীর উপর অত্যাচার করেন না কেউ। মা দশভুজা মা, তিনি এক নারী, তার পুজো সামনেই আসছে। আবার এই মাটি, মা বসুমতী, তিনিও এক নারী, তার উপরে জগৎ সৃষ্টি হচ্ছে। কত উদ্ভিদ না সৃষ্টি হচ্ছে এই নারীর দ্বারায়। আবার আমরা যে মাদার নেচার, যে নাকি আমাদের প্রকৃতি, তিনিও তো এক নারী। ইভেন আমরা যে পানি বলি বা ওয়াটার বলি বা জল বলি, তিনিও তো এক নারী, মা দুর্গা। নারী ছাড়া তো এই জগৎ চলবে না। তো নারীর সঙ্গে কেন এত অত্যাচার হচ্ছে? দেখুন তো যে নারীর সঙ্গে অত্যাচার হওয়ার ফল কি হচ্ছে। এবছর মা কত দূর, মানে কতটা রেগে তারপরে আসছেন এবং রেগে তারপরে যাবেন।
কেন রাগটা আসে মহিলাদের ভিতরে? কেন আমরা এত মিছিল করছি, এত জায়গায় জায়গায় আমরা জাস্টিস চাইছি কেন? এই জন্যই তো চাইছি। সেরকমই তো মা, মাও তো খুব রেগে তারপরে আসছেন এবার। তাহলে আমাদের এটা বোঝা উচিত যে জগৎ থেকে একদম কাম ভাবকে ব্যালেন্সে রাখা দরকার, কি নর কি নারী প্রত্যেকেরই রাখা দরকার। কিন্তু বেটা ছেলের দিকে আমি এতটুকু আমি বলবো, যদি বেশি কাম ভাব থাকে তাহলে মেডিটেশন করুন, ধ্যান করুন, ধ্যান করুন, গরম খাবার কম খান, যেগুলো খেলে পরে আপনাদের ভিতরে একটা মানে দুষ্কর্মের ভাব আসে, সেইগুলোকে ত্যাগ করুন। না হলে এই জগৎকে আর রক্ষা করা যাবে না। এই জগতে ভগবান ঈশ্বর অনেক দিক দিয়ে আমাদের সহযোগিতা করেন, কিন্তু আমরা অন্যায়ের উপর অন্যায় করে গেলে তাহলে এই জগৎ আর সৃষ্টি থাকবে? এই জগতের সৃষ্টি বিনাশ হয়ে যাবে। প্রভু তো সবাইকেই সব কিছুই দেবেন। প্রভু দিয়েছেন যেগুলো আমাদের ভিতরে কাম, লোভ, ক্রোধ, হিংসা, অহং সব কিছুই আছে, কিন্তু আমাদের ব্যালেন্সে রাখতে হবে না বলুন? এগুলোকে ব্যালেন্সে না রাখলে আমরা কিসের মানুষ? আমরা তো মানুষ নয়। তাহলে মানুষ কথার অর্থই হচ্ছে মান, মানে মান, আর নুস মানে হচ্ছে হোশ, মানুষ হোশ, মানের হোশ রাখা। আমরা যে মানুষ, সেই মানুষ হওয়ার একটা হোশে থাকা উচিত তো আমাদের। সেই হোশই যদি আমরা হারিয়ে দিই, আমরা কিসের মানুষ হলাম? তা তো পশু হয়ে গেলাম। এগুলো একটু ভাবুন আপনারা, ভেবে সেইভাবে চলুন। ভগবান শ্রীকৃষ্ণ তিনিও তার সন্তানকে এই নেশার জন্য নিজের হাতে নেশা করে সে অনেক রকম অন্যায় করছিল, তখন নিজের হাতেই তিনি শেষ করে দিলেন। নেশা বন্ধ করেও বন্ধ করতে পারেননি। কেন বন্ধ করতে পারেননি? সে নিজে যার জন্য নেশা বন্ধ করেছে সে তো লুকিয়ে চুরিয়েও নেশা করছে। তাহলে কি করা উচিত? যারা নেশাতে ভুগছেন, নেশা করছেন, নেশা ছাড়া থাকতে পারছেন না, তারা মেডিটেশন করুন, ধ্যান করুন, জগৎকে শুধরান, জগৎকে প্রকৃতিকে শান্তি দিন, মা বসুমতীকে শান্তি দিন। আর যত নারীরা আছে তাদেরকে সম্মান করুন, ছোট হোক আর বড় হোক আর বয়স্ক হোক, সবাইকে সম্মান করুন, ঘরের হোক চাই বাইরের হোক, নারীকে সম্মান করুন। এই জগৎ শুধরিয়ে যাবে, এই জগৎ একদম সুন্দর হয়ে যাবে, কোনো জায়গায় কোনো কিচ্ছু অন্যায় হবে না। প্রত্যেক জায়গার, প্রত্যেক দেশের সবার কাছে আমি এটাই জানাই, সবার উদ্দেশ্যেই আমি ভিডিওটা করছি যে এই জিনিসগুলোকে ত্যাগ করুন, নারী জাতকে অসম্মান করেন না। সবাই ভালো থাকুন, সুস্থ সবল থাকুন, হোশে থাকুন।
হিংসা দূর করুন, কারোর সঙ্গে কারো হিংসাটা দূর করুন। এই জগতে হিংসার কারণে অনেক অন্যায় হচ্ছে। হিংসাই জগৎকে ডুবিয়ে দিচ্ছে, হিংসাই জগৎকে শেষ করে দিচ্ছে। জানেন তো বন্ধুরা, ঘরের যে স্ত্রী তার সঙ্গেও জোর করা আইনত অপরাধ। সেখানে আপনারা ধর্ষণের জন্য কত না অন্যায় করে যাচ্ছেন, কতভাবে অন্যায় করে ধর্ষণ করছেন। এগুলো খুব অন্যায়, খুব অপরাধ, পাপ। এগুলোকে বন্ধ করুন। আর আপনাদের কাছে এতটুকুই কামনা জানাই, নিশ্চয়ই আমার কথাগুলোকে আপনারা মাথায় রাখবেন আর সেইভাবেই চলবেন। সবার ঘরেই মহিলা আছে, অন্যায় করার সময় একটু চিন্তা করবেন, নিজের ঘরের সন্তান, নিজের ঘরের বোন, মা, তাদের কথাগুলো একটু মাথায় রাখবেন। কারোর সঙ্গে এরকম অন্যায় করেন না কেউ। ভালো থাকুন, সুস্থ সবল থাকুন। আর প্রকৃতি চেঞ্জ হচ্ছে, আপনারাও চেঞ্জ হন। এই জগৎকে চেঞ্জ করুন, এই জগৎকে শুভ পজিটিভভাবে চেঞ্জ করুন। এই আমি প্রত্যেকের কাছে কামনা জানাই, ঈশ্বরের কাছে বাসনা করি অনেক হৃদয়ের থেকে যে আমার ভিডিওগুলোকে, সরি আমার ভিডিওটাকে আপনারা ভালো করে শুনবেন আর শুনে কথাগুলোকে নিশ্চয়ই মাথায় রাখবেন। যত পারবেন ঠান্ডা খাবেন, জল খাবেন, আর সুস্থ সবল থাকার চেষ্টা করুন, মেডিটেশন করুন, ধ্যান করুন। আর যদি কোনো রকম অন্যরকম কোনো প্রবলেম থাকে তার জন্য ডক্টর আছে, ডক্টর দেখান। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার, ভালো থাকুন এবং ভালো রাখুনও।